সাথে আলাপ করেন না। আপনারা যদি আবহাওয়া আবহাওয়া তো হঠাৎ করে খারাপ করে নাই, সিলেটের আবহাওয়া সন্ধ্যার আগ থেকে খারাপ ছিল। আপনারা যদি আমাদেরকে বোর্ডিং পাসে আপনার না আপনারা যদি বোর্ডিং পাসে আমাদেরকে দিলেন, তাহলে আপনারা কেন আমাদেরকে থাকার ব্যবস্থা করলেন না? আর এখন রাত দুইটার সময় বলছেন যে আমরা কাউন্টারে গিয়ে বসে থাকবো, আমরা কি মানুষ না?
আচ্ছা, আপনি আমার কথাটা শুনেন।
এটা কোনটা বললেন?
আমরা কটায় উঠছি প্লেনে? আর উঠার কথা ছিল কটায়? সাতটায়। আপনারা তুললেন বারোটায়, সাড়ে বারোটায়। না, প্রথম বললেন যে এই যে ফ্লাইট প্লেন নাই আপনাদের, আপনাদের ইয়ে নাই না, এটা বলছে ওইখানে ওখানে একটু পরে বলে পাইলট নাই, একটু পরে এই বলে সেই বলে, বারোটা হয়ে গেছে। এর মানে কি একটা দিন শেষ, এন্ড। নিয়ম অনুযায়ী তো আপনারা হোটেলের ব্যবস্থা করবেন, না হলে টিকিট ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে? কোনো মেসেজও আছে না ফ্লাইট ডিলের, এটা কেন হবে? আপনাদের কোনো ব্যবস্থাপনা কি ঠিক নাই? তারপর প্লেনে তুললেন, তোলার পরে ওনাদেরকে, আপনাদের স্টাফই আছে এখানে, ঠিক আছে, ওনাকে জিজ্ঞাসা করার পর বললো, কি বললো? বললো যে এয়ারপোর্ট থেকে ইয়ে আসতেছে না, পারমিশন আসতেছে না। এয়ারপোর্ট থেকে পারমিশন কেন দিবে? ওনারা বারোটার পর ক্লোজ করে দেয়, তারপর কেন দিবে? আপনারা স্পেশাল পাওয়ারে নামবেন, আপনাদের স্পেশাল পাওয়ার কোথায়? এখানে কি এমপি হইতে হবে? সাধারণ জনগণের কি কোনো, এই যে বাচ্চাটা বসে আছে, ঠিক আছে, অনেক অসুস্থ মানুষ আছে, ঠিক আছে, আপনারা কি ব্যবস্থা করলেন?
আমি একটা কথা বলি, আমার কথা শোনেন, আপনাদের কোনো জবাব নাই। আপনাদের দশটা ভুল ধরতে পারবে একদম রেশনাল এবং প্রত্যেকটা দিয়ে আপনাদের ক্লেম করা যাবে, বুঝছেন?
ক্লেম আপনার করবেন অবশ্যই, আপনার অধিকার আছে। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এখনো পর্যন্ত কেউ আসেনি। দুইজন মহিলা ছিল, ওনারা চলে গেছে থার্ড ক্লাস, মানে ইয়ে করে দুইজন থার্ড ক্লাস কর্মকর্তাকে দিয়ে এখানে রেখে চলে গেছে। ওনারা কি ভূগোল বুঝাইতেছে সবাইকে? আর আপনারা প্লেনে তুললেন, প্লেনে তোলার আগে আপনারা পারমিশন নেবেন সিলেট এয়ারপোর্ট থেকে যে আমরা কি এখানে ল্যান্ড করতে পারবো কিনা।
আপনাদের গভর্নমেন্ট এয়ারলাইন কি দরকার যেভাবে সেভাবে চালাবেন?
ওয়েদারের কারণে আমরা পারমিশনটা পাচ্ছি না।
ওয়েদারের কারণে পারমিশন পাচ্ছেন না, নাকি ওরা সরকারি বাংলাতে ঘুমিয়ে আছে? নভো এয়ার গেছে, আপনার ইয়ে গেছে, ইউএস বাংলা গেছে, গিয়ে ল্যান্ড করছে ঠিকই, কিন্তু আপনারা যান নাই।
আপনাদের এইটার পরে তো আরো দুইটা ফ্লাইট ছিল সিলেটে, ওরা যদি যাইতে পারে,
সাতটায় আটটায় গেছে।
ফিরে আসছে
আরে এটা তো ফিরত আছে পাঁচটার সময়, এটার গান এখন গায়ে লাভ কি?
নামতে পারেন নাই, কে নামতে পারেন নাই,
দেড় ঘন্টা ঘুরে ফেরত আসছে।
আরে এটা পাঁচটার সময় ফিরত আছে, এইটা গান বাদ দেন না, এটা গান গায়ে লাভ আছে না?
এয়ারলাইন্স নামতে পারেন নাই। আমাদের আমার বিমান বাংলাদেশ কথা বলছে। আমাকে একটা মিনিট কথা বলতে দেন ভাই, আপনাদের কথা আপনাদের নভো এয়ারের ফ্লাইট গেছে আটটা পনেরোতে, ইউএস বাংলার ফ্লাইট
এটা এটা ফিরত আছে হলাম।
আমরা আমরা এটা না বললে মানে তারা
গেছে সাতটা চল্লিশে।
আপনাদের
যদি যাইতে না পারেন আপনারা যাত্রীদের আগে জানাবেন, কারোর জরুরি থাকে সে তার মতো ম্যানেজ করে নিত।
এখন হচ্ছে আপনাদের এই যে টার্মিনালে যেটা
আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলেন, দেখেন কি করবে।
আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এসে নিয়ে যাইতে বলেন, যাবেন না আমরা। তাদের
আপনারা রাত্রে বারোটা কেন তুলবেন? পারমিশন যেহেতু পাবেন না, হোটেলের ব্যবস্থা কেন করলেন না? ক্যান্সেল কেন করলেন না? এখন রাত দুইটা বাজে, প্রায় দুইটা, একটা পঞ্চাশ হয়ে গেছে। এখন আপনারা বলতেছেন যে হোটেলে নিবেন, এখন নেওয়ার কি দরকার? অর্ধরাত তো এখানেই শেষ।
ওখানে বন্ধ করে গেছে, তারপর বলতেছে ওয়েদার খারাপ।
আচ্ছা, আপনারা এখন কি করবেন? নেমে যাবো নাকি আপনার আমরা? আচ্ছা, নেমে গিয়ে কোথায় যাবো এখন? এই এয়ারপোর্টের ফ্লোরে গিয়ে বসবো নাকি? তাইলে এখনো সিদ্ধান্ত নেন নাই, সিদ্ধান্ত নিতে নিতে রাত দুটা হয়ে গেল, আরো সিদ্ধান্তর বাকি।
আসরের পর থেকে আমরা বসে রয়েছি, এখনো সিদ্ধান্ত
আপনি তো আমি আমি নিশ্চিত আপনি ঘুমেছিলেন, এখন আসছেন কোন ঊর্ধ্বতন কর্মকর্তার কলে। না, ওয়েদার তো এখন হয়তো খারাপ হইতে পারে। ইউএস বাংলা গিয়ে ল্যান্ড করছেন, নভো এয়ারপ্লেন। আমরা এয়ারপোর্টে বসে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলার পরে ওনার যে কি ভূগোল বুঝায় আমাদের,
বাংলা গেছে, নবয়ার গেছে, নবয়ার গেছে। এটা কি কি এটা কিভাবে?
খুব অনুরোধ করে বলছি, এখন হয়তো লাউডলি বলছি। হ্যাঁ
না না, আপনি বলে যান নবয়ার,
না, এই এই বৃষ্টির মধ্যে নামতে পারবো না। আপনারা আগে কথা বলে সেট করেন যে কি করব।
আপনি বলেন নবয়ার ইউএস বাংলা এরা গেল কিভাবে? বাংলাদেশ এয়ারলাইন যাইতে পারে না?
এর আগেরটা গেল না বাংলাদেশ বিমান।
এটা এটা ওই এগুলা গেল কিভাবে? আপনি আপনি বলেন।
একটু আগে তো আমরা আমরা তো এয়ারপোর্টে বসা, তারপরে একটা ফ্লাই গেছে, একটা ফ্লাই করছে বিমান।
এখন যে এই যে বাচ্চাদেরকে সাথে এই যে তিনজন যাত্রী, এটা এটা এটা
আচ্ছা বলেন, আপনি বলেন।
ঠান্ডা তো আমরা সন্ধ্যা সাতটা দিকে,
শেষ আমাদের কাজ কর্ম সব শেষ।
এটা তো যাত্রী হয়রানি, এটা তো যাত্রী হয়রানি।
যার জন্য
এই যে সন্ধ্যা সাতটা থেকে এখন রাত দুইটা বাজে, প্রায় দুইটা বাজে।
এমন তো না যে আপনাদের আজকে নতুন, আপনাদের এরকম হয় নিশ্চিত। আপনার সত্য কথা বলেন, হয় না এরকম? প্রায়ই হয়। তাইলে এটা এটার একটা ব্যবস্থা হবে না কেন?
তা আমাদের এই ওই সময় তো না হলে দিলে পারতেন, আমাদের ইমার্জেন্সি ইমার্জেন্সি কাজ কাম ছিল।
আমাদের মতো আমরা ম্যানেজ করে চলে যেতাম।
এই সার্ভিস বন্ধ করে দেন বাংলাদেশ এয়ারলাইন্সের, এত বাজে।